শিশুদের প্রস্রাবে ইনফেকশনের কারণগুলো আসলে কি কি?
শিশুদের প্রস্রাবে ইনফেকশন আসলে বেশ একটা কমন জিনিস, অনেক কারণেই হতে পারে। প্রথম যে কারণ সেটা হচ্ছে যে ভিতরগতভাবে যদি কিডনি এবং ছোট বাচ্চাদের যে কিডনি প্রস্রাব বের হওয়ার যে জায়গা, এসব জায়গায় যদি কোথাও কোনো প্রবলেম থাকে, সো এই প্রবলেমটা ঠিক তার প্রস্রাবে ইনফেকশনের মাধ্যমেই প্রকাশিত হবে।
আচ্ছা,
এটা একটা হতে পারে কারণ। আর এগুলো সাধারণত বেশ ছোট বাচ্চাদেরই হয়। আর অন্যান্য কারণের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। সো কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাহলেও বাচ্চাদের এটার সাথে কোষ্ঠকাঠিন্যের একটা প্রবলেম হিসেবেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতাও একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রস্রাব পরিষ্কার পরিচ্ছন্নতা যদি সঠিকভাবে নাম অনুসরণ করা হয় তখনও এটা আসতে পারে।
মেনে চলা হয়।
এছাড়া দেখা যায় যে আমাদের কিছু টেকনিকত টেকনিক ভুল হয়, বাচ্চারা যখন পরিষ্কার করতে হয়, বাচ্চাদের পরিষ্কার করার বিষয় মেয়েদের সবসময় আগে সামনের দিক পরিষ্কার করে পরে পিছনের দিক পরিষ্কার করার কথা।
আচ্ছা আচ্ছা,
তো এইটাও যদি অনুসরণ না করা হয় তাহলে দেখা যায় যে এইটাও একটা কারণ হতে পারে। এবং যদি পরিমিত পরিমাণ তরল পদার্থ না খাওয়া হয়, এটাও আসলে আমরা দেখি যে এটাও একটা প্রবলেম হিসেবে।
প্রস্রাবে ইনফেকশনের কারণ হয়।